আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্বাস আলী আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সামনে যে সম্পর্কে আলোচনা করব, কথা বলবো, সেটা হলো এলার্জি বিনাশ। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এলার্জি বিনাশ, এই ওষুধ, এই প্রোডাক্টস নিয়ে কথা বলবো। আপনার হাতের নাগালে অনেক কিছু খেতে পারছেন না আপনি এই অ্যালার্জির কারণে। সেটা হলো এত সুন্দর স্বাদের একটা জিনিস, সেটা হলো চিংড়ি মাছ, আপনি খেতে পাচ্ছেন না। পুঁটির মাছ খেতে পাচ্ছেন না। গরুর মাংস এত প্রিয় একটা খাদ্য, আপনি খেতে পাচ্ছেন না। হাঁসের ডিম এটা খেতে পাচ্ছেন না। হাঁসের মাংস সেটাও খেতে পাচ্ছেন না। আবার কবিতরের মাংস এটাও পাচ্ছেন না, কারণ অ্যালার্জি আপনি আক্রান্ত। এই জন্য আমাদের কোম্পানি আপনাদের জন্য, আপনাদের উপকারের ক্ষেত্রে, আপনাদের অসুস্থতা দূর করার ক্ষেত্রে নিয়ে এসেছে এলার্জি বিনাশ। এই তো হাতে দেখতে পাচ্ছেন এলার্জি বিনাশ। এই এলার্জি বিনাশ যদি আপনারা সেবন করেন, প্রথম অবস্থায় যদি সেবন করেন, তাহলে সাত থেকে দশ দিনের মধ্যেই ইনশাআল্লাহ আপনার অ্যালার্জি ফিফটি পারসেন্ট ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখে কিনবেন। আসলে অনেক টাকা পয়সা ক্ষতি করেছেন, অ্যালার্জিতে অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, আর নষ্ট নয়। এইবারে সফলতাই আমাদের লক্ষ্য। এই জন্য আমাদের কোম্পানি এলার্জি বিনাশ এই প্রোডাক্টসটা আপনাদের সামনে উপস্থাপন করেছে। আপনারা যারা অ্যালার্জিতে ভুগছেন অবশ্যই এই প্রোডাক্টসটা উপভোগ করবেন, সেবন করবেন, ইনশাআল্লাহ আপনাদের এই অ্যালার্জি রোগটা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই অ্যালার্জি বিনাশটা উৎপাদন করা হয়েছে, সেটা হলো চিরতা, কালো মেঘ, নিম পাতা, তুলসী পাতা, অর্জুন, কালো জিরার গুঁড়া, কালো কাসন্দে, বড়ই পাতা, শাপলা ফুল, আরও অনেক প্রোডাক্টস দিয়ে। এই প্রোডাক্টস অ্যালার্জি বিনাশ, এটা দিয়ে যে রোগ নির্মূল হবে সেটা হলো ব্লাড অ্যালার্জি, রক্তের মধ্যে অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি, ঠান্ডা জাতীয় অ্যালার্জি, স্কিন অ্যালার্জি, শুকনা অ্যালার্জি, দাঁত, একজিমা সহ অনেক অ্যালার্জি জাতীয় ওষুধ, অনেক অ্যালার্জি জাতীয় এই অসুস্থতা এই এলার্জি বিনাশ দিয়ে ভালো হয়ে যাবে। এজন্য যারা এই এলার্জি বিনাশ নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন, মেসেজ করবেন এবং খাবার নিয়ম সেটাও জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।